বরণডালা সাজা ফুলুদে সাত বাজা পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তাই বোনের বাড়িতে এখন চলে এসেছি। তা এখন একটা বার্থডে ইনভিটেশন আছে, তাই আমরা এখন যাবো। তা এখন একটু রেডি হবো, চলো কি করবো না করবো নিশ্চয়ই শেয়ার করবো। ফাইনালি আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু এখন একটুখানি হারটা পরবো, হার পরলেই হয়ে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। গাইজ আমি তো এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে টাকলা দেখো কী করছে। দেখি টাকলা কী করছিস তুই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস তুই? বড় মানিকে কেমন লাগছে কমেন্ট করে বল।
কিছুই না বল, খুবই সুন্দর। কমেন্ট করে কি করবো?
এই তো এখানেই বলবি, এটাই তো কমেন্ট। হুম, মিথ্যা কথা বলছিস না তো?
না তো, হ্যাঁ সত্যি কথা বলছি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যি কথা বল। দাঁড়াও তোমাদের পুরো আউটফিটটা দেখাচ্ছি। গরম লাগছে, শীতকাল কিন্তু এই শাড়ি পরেছি যেহেতু গরম লাগছে। দেখো এই শাড়িটা আমার মেয়েকে, আমার মেয়ে আমাকে বার্থডেতে দিয়েছিল গত বছর, তার আগের বছর। তা এখন ভাঙা হয়নি, আজকেই প্রথম ভাঙলাম। এর আগে পরে একটা রিলস করেছিলাম, আর এই এখন পরে কোথাও যাচ্ছি আর কি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমরা অনুষ্ঠানে কি করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি, আর আমি এখন বড় মেয়ের জন্য ওয়েট করছি। এই যে আমার বনু, দেখো
আমি আর রেডি হইনি।
বনু যাবে না, বৌদি যাবে না, এই জন্য ভালো লাগছে না। চলো মাম কি এসেছে দেখি, কেরম ভাবে লিপস্টিক পরছিস বিচ্ছিরি করে?
কেমন হয়ে যাচ্ছে তো।
এ মা, বাচ্চা মানুষ এভাবে করে কেউ লিপস্টিক?
এই লিপস্টিক পরিয়েছিস কেন ওকে?
বেরিয়ে গেছে বলে আর ঠিক করা যায়নি, তাই জন্য বাড়িয়ে দিয়েছে ওখানে।
আমরা এখন ওয়েট করছি, এখন যাবো। আর বৌদিরা আসছে, এই যে চলো,
কি সাজছে তার জন্য দেখবো বলে দাঁড়িয়ে রয়েছে।
ভালো লাগছে। চলো আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি।
মা ওখানে ব্লগ করছে।
এই যে বৌদি, আর এক বৌদি আসেনি,
আর বৌদি এখন অসুস্থ,
মনটা খারাপের জন্য। চলো, আর এখানে ঝিলিক দিদি ফোনে কথা বলতে ব্যস্ত, আর মাম্মাম মাম্মাম হাইকার আমাকে দেখাও, আমাকে দেখাও।
কি ঠাকুমাকে দেখাও তাই বলছে। ঠাকুমা সকাল থেকে এসে বসে আছে।
ঠাকুমা খুব ব্যস্ত।
ও মাধুদি বসো বসো শোনা। এখন হচ্ছে চিকেন পকোড়া খাচ্ছে।
এখন ডিনারের জন্য দাঁড়িয়ে।
কথা বলো কেন? আমি তো কথা বলি না ওর সাথে, ওর সাথে তো আমি ব্রেকআপ।
অসভ্য অসভ্য।
কে? এই যে
একজন একজন আমি বলছি স্কুল আজকাল সকালবেলায় এসছে পাউরুটি, এরকম বড় বড় পাউরুটি, একটা ডিমের ডিমের অমলেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও চেয়ার সরাবো, দাঁড়াও দাঁড়াও। এত চেঁচালে হয় যাদব বনু তো।
সবাই আমরা বসে পড়েছি এখানে।
হ্যাঁ ঠিক আছে, চুপচাপ খা, চুপচাপ খা।
মামা বসে পড়েছো? এখনো পরিষ্কার করিনি, পরিষ্কার করো। ও খাওয়া গেছে? ফার্স্ট তোমরা ফার্স্ট।
জুতো খুলবি না? মাকে আমাকে বসিয়ে দিল, লোক পাচ্ছে না। ওই তো তুমি আসলে না, দেখলাম ঢুকলো আবার বেরিয়ে। দেখলাম তাই আমি তোমার বোন আর তুমি আসো ওকে নিয়ে নিয়ে এসেছে।
এদিকে দিদি, এটা আমার একটা ভিডিও করে দাও না।
আর একটু সরে আসতে হবে।
আমার এই সেকশন
খাওয়াটা ঝটপট করে খাস মামা।
ব্যাস, আমায় কিছু দিতে হবে না, দিয়ে দিয়েছে।
খাই না।
না।
হ্যালো,
Your favorite.
হ্যাঁ
আমাকে একটা দিও। হ্যাঁ,
হ্যাঁ সোনা,
একদম অল্প, আর দেবে না,
আমাকে আম দেবেন না একটু।
আমাকে একটু গ্রেভি দাও তো।
শুধু গ্রেভি।
ঠিক আছে।
এই তুই মিষ্টি
আবার রিটার্ন।
বাবা দেবে রিটার্ন গিফট।
আমি তা বলে
হ্যাঁ, এই তন্ময় ছেলের জন্য একটা, তন্ময় ছেলের জন্য পাঠিয়ে
না না থাক,
এই যে এই যে মা, এই তো।
চলো টাটা, চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার আইসক্রিম খাচ্ছ কি করে ঠান্ডা হয়ে।